তুমি কেন আসছো Dxn করার জন্য?
পৃথিবীতে কিন্তু নানান ধরনের পেশা আছে, নানান ধরনের পেশা, অনেক মানুষ কিন্তু অনেক পেশায় কিন্তু যা, কিন্তু আমি কিন্তু একজন প্রবাসী। আজকে আমি বিগত পাঁচ বছর ধরে পাঁচ বছর ধরে কিন্তু আমি প্রবাসে আছি। প্রবাসে থাকার পরে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু আমি অ্যাক্টিভ একটা ইনকাম করতেছি। আমি যতক্ষণ আমি ওইখানে পরিশ্রম দিচ্ছি ততক্ষণ কিন্তু আমার এই ইনকামটা কিন্তু আসছে। তখন আমি এই পরিশ্রমটা আমি যখন আমি বন্ধ করে দেব তখন কিন্তু আমার ওইখান থেকে আমার ইনকামটা আসবে না।
হুম
তখন আমি এই ফেসবুক ফেসবুকে আমি একটা অ্যাড দেখি যে Dxn, যে এখানে একটা অ্যাড দিচ্ছে যে বিনা ইনভেস্টে এখানে বিজনেস করা যায়। যে ডিএক্সএনটা কি, Dxn এটা কি, এটা কি করে, খাই না মাথায় দেয়।
হুম হুম
কিন্তু যখন আমি ওনাকে নক করলাম, আমি যার মাধ্যমে যুক্ত হয়েছি তার নাম হলো মিস্টার শাহিন। উনি একজন কুয়েত প্রবাসী ছিল, উনি এখন দেশে চলে গেছে।
আচ্ছা।
উনি কোম্পানির এক জটিলতার কারণে উনি দেশে চলে গেছে।
হুম হুম
তখন উনি আমাকে বললো যে Dxn হলো একটা মালয়েশিয়ান কোম্পানি, একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি, একটা ডাইরেক্ট সেলিং কোম্পানি। বিগত কিন্তু আগে কিন্তু আমার কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে আমার কোনো ই ছিল না, আমি কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে আমার কোনো ধারণা ছিল না, ই ছিল না। তখন কিন্তু উনি আমাকে আমাদের এই Dxn এর যে অফিস আছে মালিয়া, আমাকে ওইখানে নিয়ে যায়। তখন উনি আমাকে যে Dxn এর যে বিষয়গুলি আছে, যে সৌন্দর্যগুলি আছে, উনি আমাকে ওই সৌন্দর্যগুলি আমাকে তুলে ধরেছে।
তুলে ধরেছে, এটার উপকারিতা তুলে ধরেছে।
জি, তখন উনি আমাকে বললো যে দেখেন আপনি কিন্তু যে কোনো একটা প্রোডাক্ট, যে কোনো একটা কোম্পানির প্রোডাক্ট কিন্তু আপনি ব্যবহার করতেছেন, ব্যবহার করার মাধ্যমে ওইখান থেকে কোনো ইনকাম পাচ্ছেন না, ইনকাম না পাচ্ছেন না, কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু প্রোডাক্টগুলি আমি ব্যবহার করছি। বলছে হ্যাঁ, আমি তো প্রতিনিয়ত সাবান, টুথপেস্ট, শ্যাম্পু এগুলো কিন্তু আমি ব্যবহার করতেছি, ব্যবহার করার মাধ্যমে ওইখান থেকে কোনো ইনকাম পাই নাই। তখন সে উনি বললো যে দেখেন ব্র্যান্ডটা চেঞ্জ করার মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে কিন্তু একটা ইনকাম পাবেন। তখন উনি আমি আবার ওইখানে ওনাকে আবার প্রশ্ন করলাম যে ভাই আমি যে ব্র্যান্ডটা যে চেঞ্জ করবো, যে এই প্রোডাক্টগুলি ব্যবহার করলে আমি ইনকাম পাবো, ওকে, কিন্তু এই প্রোডাক্টগুলির এই কোয়ালিটি কেমন? তখন উনি আমাকে একটা উত্তর দিল যে ভাই দেখেন আপনি যেটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনি এটা সম্বন্ধে কিন্তু আপনি জানতে পারবেন।
আচ্ছা, আমি বলি, সে যখন বলেছে বলেছে দেখেই হচ্ছে তুমি ইউজ করছো, তুমি ইউজ করেছো?
না না না, জি, উনি আমাকে Dxn সম্বন্ধে বলছে।
প্রথমে কি ইউজ করেছো?
তখন আমি সর্বপ্রথম আমি Dxn এর টুথপেস্ট, Dxn এর এই গ্যানোজি টুথপেস্টটা আমি সর্বপ্রথম আমি ব্যবহার করি ব্যবহার করি ব্যবহার করার কারণ হলো যে আমি ব্যবহার আমার
আচ্ছা, মানে এটা তখন তুমি যখন ইউজ করেছো তখন কি সমস্যা ছিল?
জি
মানে এটা এই সমস্যা দূর হয়েছে তার জন্য এটাকে আমার পছন্দ হয়েছে, তখন থেকে আমি এটা ইউজ করা শুরু করেছি।
জি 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 আমি যখন ওনাকে শাহিন ভাইকে আমি যখন বললাম যে আমার এখানে একটা দাঁতে মাড়িতে আমার ব্লাড বের হয়, তখন উনি আমাকে এই পেস্টের কথা বলল। তখন আমি প্রায় পনেরো দিন আমি পেস্টটা ব্যবহার করি। ব্যবহার করার পরে দেখলাম যে না, এই পেস্টটা ব্যবহার করে আমার দাঁতের যে মাড়ির যে ব্লাডটা আছে ওইটা আর বের হচ্ছে না।
আচ্ছা,
তখন বের যখন হচ্ছে না তখন আমি যে দেখলাম না, ওই কোম্পানিতে কোম্পানির প্রোডাক্টগুলি বাবু বা কোম্পানির প্রোডাক্টগুলি ভালো, এটা ব্যবহার করে আমি নিজে যেহেতু স্যাটিসফাই হয়েছি, তখন আমি আর পাঁচজনকে বলে একটু ইউজ করেন, ইউজ করার মাধ্যমে তখন আমি আমার যে রুমমেট আছে তাদেরকেও দিচ্ছি, তারাও এটার বেনিফিটটা ভালো বলছে।
তাহলে কিছু একটা ভালো, হ্যাঁ কিছু একটা ভালো।
তখন আমি এখানে এই আমাদের আমি যার মাধ্যমে যুক্ত হয়েছি উনি আমাকে যে এই Dxn যে বিজনেসের যে সিস্টেমটা উনি আমাকে বুঝিয়ে দিয়েছে। তখন আমি আস্তে আস্তে এটা সামনের দিকে আগাচ্ছি।
আচ্ছা, উনি নিজের মুখে বলছেন যে Dxn যে টুথপেস্টটা ইউজ করেছে, এটা ইউজ করার প্রথম কারণটা হচ্ছে ওনার প্রথমে হচ্ছে দাঁতের মাড়ি দিয়ে রক্ত বের হতো, দাঁতের কালারটা হলদে কালার ছিল। নিজের মুখেই কিন্তু আপনারা নিজের কানে শুনতে পারেন, উনি নিজের মুখেই বলেছে। সো আমার মনে হয় এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর এটার ভিতরে হচ্ছে গ্যানোডার্মা মাশরুমের উপাদান আছে, যতগুলো ইনগ্রিডিয়েন্টস, তারপরে হচ্ছে ফ্লোরাইড বলেন, যতগুলো ইনগ্রিডিয়েন্টস আছে প্রত্যেকটা জিনিস এটার ভিতরে আছে। তো আমি এই কারণেই এই কথাটা বললাম যে নিজের মুখে, মানে উনি বলবেন নিজের মুখে, এটা কিন্তু শেখানো কথা না, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এর আগে কখনো ওনাকে দেখিনি দেখিনি ইভেন আমি আজকে এটা নিয়ে কথা বললাম যে আমি এসে সরাসরি ওনাকে পেয়েছি, যার কারণে ওনার সাথে একটু বসলাম, কথা বললাম, জিজ্ঞেস করলাম যে কেন কেন আসলে অন্যের কথা শুনে কি মানে এটার প্রতি অ্যাপ্রিসিয়েট হয়েছে নাকি আগে ইউজ করেছে। তার জন্যই কিন্তু Dxn এর একটা স্লোগান আছে যে use the product, share your benefits. এটা কিন্তু এখন আমরা প্রমাণিত হয়ে গেল, উনি প্রোডাক্ট ইউজ করেছে আর ইউজ করার পরে উনি ওনার বেনিফিটটা কিন্তু শেয়ার করেছে। সো আমরা এটা বলতে পারবো যে আমিও বলবো change the product, change your brand, change your life.